হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব খুবই সহজে ঝটপট বাদাম ভর্তার একটা রেসিপি। আমি যেভাবে বাদাম ভর্তা করে থাকি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। আমি এরকম খোসা ছাড়ানো বাদামটাই কাঁচাটা কিনে নিয়েছিলাম। আমি এই বাদামটাকে ভালোভাবে একদমই অল্প আঁচে ভেজে নেব। বাদামটা একদমই পুড়ে ফেলা যাবে না। বাদামটা যখন ভাজা হয়ে আসছে এ পর্যায়ে এই যে আমি এটা খোসা ছাড়িয়ে নেব। এখনও অনেক গরম আছে, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, গরমটাই আমার একদম পারফেক্ট ভাজা হয়েছিল। ভাজা না হলে খোসাটা একদমই ছাড়ানো যায় না। আমি দেখিয়ে দিচ্ছি এই জন্য যে বাদামটা আমার পারফেক্টলি ভাজা হয়েছে। এত গরম হাত দিয়েছে, আমার অনেক গরম লেগেছে। তো কিছুটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব। বাদামগুলো ঠান্ডা হতে থাকুক, এর ফাঁকে আমি কিছু ভর্তার জন্য পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ আমার বাটার সুবিধার্থে ছোট করে কেটে নিয়েছি। আমি হালকাভাবে ভেজে নেব। ঠান্ডা হয়ে আসলে যখন হাত দিয়ে এটাকে সবগুলো একসাথে কচলে নিলেই দেখা যাবে একদমই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, একদমই ঝামেলা হয় না বাদামটা পরিষ্কার করতে। তো এই যে বাদামটা যখন ঠান্ডা হয়ে আসছে এ পর্যায়ে আমি বাদামগুলোকে হাত দিয়ে কিছুটা কচলে নিচ্ছি। এখন জাস্ট এটাকে ফু দিয়েই ময়লাগুলো সরিয়ে নিব। একদমই ইজি প্রসেস। যেগুলো বাকি আছে আমি হাত দিয়ে চেষ্টা করবো ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার জন্য। এই যে সম্পূর্ণটা আমি ক্লিন করে নিয়ে আমি পাটায় নিয়ে নিলাম। আমি এখানে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি, সাথে শুকনা মরিচ। মরিচটা আমার ঝাল অনুযায়ী আমি ব্যবহার করেছি। পেঁয়াজটা ভেজে নিলে দেখা যায় বাদাম ভর্তাটা খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না। কাঁচা পেঁয়াজ থাকলে দেখা যায় এক বেলার ভর্তাটা অন্য বেলাতেই কেমন যেন একটা গন্ধ হয়ে আসে। তার জন্য আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি কাঁচা ভাবটা দূর করার জন্য। আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে, তো খুবই ডিস্টার্ব করছিল আমাকে, এত ক্যামেরা নড়াচ্ছিল, প্লিজ একটু ইগনোর করবেন। তো আমি বাদাম ভর্তাটা এখন পাটায় পিষে নিচ্ছি। যে কোনো ভর্তাই পাটায় পিষে নেওয়া ভর্তা খেতে নর্মালি আমরা ব্লেন্ডারে যেভাবে ভর্তা করে থাকি তার চেয়ে স্বাদে মনে হয় দ্বিগুণ হয়ে যায়। তো আমি ভর্তাতে তখন লবণ ব্যবহার করিনি, যে এখন লবণ দিয়ে আবারও বেটে নিয়ে সার্ভ করে নিব। ঝটপট হয়ে গেল আমার বাদাম ভর্তা। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আমার চ্যানেলটাকে subscribe করে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের সাহায্য ছাড়া আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না।
এই যে আমার ভর্তাটা একদমই রেডি হয়ে গিয়েছে। এখন শুধু আমি একটা বাটিতে সার্ভ করে নিব। কেউ চাইলে এই ভর্তাতে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। আমার যেহেতু বাদাম ভর্তাতে ধনিয়া পাতাটা ভালো লাগে না, আমি ইগনোর করলাম। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।